আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সবাই কেমন আছেন?
মিজানুর শেখ।
আশা করি সবাই ভালো আছেন। ও আমরা যেটা আপনার মানে আগামী লাইফে বলছিলাম যে রংপুর যাব, সেটা এখনো ডেট ফাইনাল হয় না, এখনো দু একদিনের মধ্যে ডেট ফাইনাল হবে। লাইভে তাদের সাথে কথা বলি, comment করুক সবাই। আপনারা যদি comment করেন তাহলে আমরা আজকালের মধ্যেই ডেট করব। দুই চারজন আসছে, আরও কয়েকজন আসুক। আমরা আসলে কথাগুলো আপনাদের
করে না জয়েন হইতেছে।
জয়েন হইতেছে হোক, আর কয়েকজন জয়েন হলে আমরা কিছু কথা বলবো, আপনারা শুনবেন। আর কোনো প্রশ্ন থাকলে আপনারা comment করে জানাবেন। আসুক আর কয়েকজন জয়েন হোক, তারপরে কথা বলি সবার সাথে।
আলো ক্লিয়ার হবে,
নেট প্রবলেম, একটু বাইরে যাইতেছি,
বাইরে আলো ভালো আছে।
বাইরে একটু আলো ভালো আছে, ঘরের ভিতরে একটু নেট সমস্যা।
এখন কোথায় ক্লিয়ার দেওয়া যায়?
হুম, একদম ক্লিয়ার দেখা যাচ্ছে।
আসলে লাইভ নেট সমস্যার কারণে সবাই আমার সাথে বিচ্ছিন্ন হচ্ছে। নেটটা একটু ভালো হোক, তাহলে আমরা আর কয়েকদিন হলে আমরা কথাবার্তা বলা শুরু করব। আমরা মূল্যবান কিছু কথা নিয়ে এসেছি, আপনারা শুনবেন। এমডি নাহিদ, অনেক ধন্যবাদ। আসলে এমন ডিরেক্ট দেওয়ার কোনো দরকার নাই। এমডি নাহিদ সম্পর্কে কি হয় তা জানি না, তুমি যদি comment টেক্সট করো তোমার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এমন ইমোজি দিও না, এটা আমরা আমি বুঝতে পারতেছি না। আরেকটা কথা, আমরা যে রংপুর যাওয়ার মানে পরিকল্পনা করছিলাম, সেটা আমরা পরিকল্পনা করতেছি, আমরা দুই একদিনের মধ্যে পরিকল্পনা পরিকল্পনা করব। একটু কাজের ব্যস্ত আছি বর্তমান, দুই একদিনের মধ্যে আমরা ভিডিও করতে যাব ইনশাল্লাহ। ভিডিও অনেক আছে, আমরা তো রেগুলার আপলোড দিচ্ছি, সবাই আমাদের ভিডিওগুলা একটু শেয়ার করবেন। আর আলহামদুলিল্লাহ আমরা ইউটিউব থেকে আপনাদের সাপোর্টে আমরা একটু ভালো ভিউ হইতেছে ইনশাল্লাহ, আপনাদের দোয়া আশীর্বাদে। আসলে আমরা এই কয়েকদিনে আপনাদের কাছে যেটা আশা করছি সেটা ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করতেছেন এবং সাপোর্ট করবেন সবাই। পুরোপুরি সবাই সাপোর্ট করতেছেন না। বর্তমানে তাপমাত্রা বেশি, তাপমাত্রা বেশি কারণে মানে ডেটটা করব এবং করবো না একটু কনফিউশনে আছি।
আর তিনশো সাবস্ক্রাইব পূরণ করে দেন, তাহলে আমার পাঁচ হাজার সাবস্ক্রাইব হয়।
আর একটা কথা, আমাদের ফ্যামিলিতে বর্তমান যেটা আমার ইউটিউব চ্যানেল, এটা সাতচল্লিশশো সাবস্ক্রাইব আছে। আপনারা আর আরেকটু সাপোর্ট করেন, আমাদের পাঁচ হাজার সাবস্ক্রাইব হলে আমরা একটা খুশি হব। আপনারা একটু সাপোর্ট করেন এবং আমাদের ভিডিওগুলো সবাইকে শেয়ার করে দেন, তারা যেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আর মাত্র তিনশো জন হলে আমাদের পাঁচ হাজার হবে। আর পাঁচ হাজার হলে আমরা ইনশাল্লাহ মানে একটা আনন্দ পাবো যে পাঁচ হাজার সাবস্ক্রাইব হয়েছে। একটু ভিডিও করতে একটু গরম হলেও কোনো সমস্যা নেই, আমরা রেগুলার ভিডিও করব। আমরা আর তিনশো সাবস্ক্রাইবের অপেক্ষায় আছি।
পাঁচ হাজার ওটা বাড়িয়ে দেবো।
আমরা পাঁচ হাজার সাবস্ক্রাইব হইলে আমরা একটা মানে ছোট্ট ছোট্ট একটা পাড়ি দেওয়ার মানে চেষ্টা করব। চেষ্টা কি মানে পাড়ি দিবই।
কয়জন আছে? হুম,
নাসরিন আক্তার, নাসরিন আক্তার হাই পাঠাইতেছে, কোনো টেক্সট করেন, হাই পাঠাইলে আমরা তো
তো হ্যালো, সাবস্ক্রাইব করে
হ্যালো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক কয়টা comment করেছেন।
অসংখ্য ধন্যবাদ। আপনার ঠিকানা বলেন, বাসা ঠিকানা বলেন,
আপনার ঠিকানাটা comment করে একটু জানান, আমরা একটু খুশি খুশি হব আপনি কোন জায়গা থেকে দেখতেছেন আমাদের লাইভটা।
হুম। তোরা দুইটা দাম চল পড়লে হবে।
দুটো দুটো
হারেন কি সব দিম কফি তাহলে দুইটা করে দেবো,
দুইটা দাম করলে হবে। তোমরা একটা আছে।
দুইটা পাঁচটিয়া
দুটো একটা।
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।
হয় কোথায়
আমরা
না।
আমাদের মানে যেটা আশাটা আপনারা পূরণ করে দিবেন, তিনশো সাবস্ক্রাইব, এটাই আপনাদের কাছে আবদার। তিনশো সাবস্ক্রাইব পূরণ হইলে ইনশাল্লাহ পাঁচ হাজার হবে। তখন আমরা রেগুলার ভিডিও একদম দিতেছি, আরও মনে করেন ভিডিও রেগুলার করতে যাব।
Nasrin Akter, I am subscribe, big fan. আপু অসংখ্য ধন্যবাদ, বিগ ফ্যান বলে আমাদের ছোট বলবেন না।
সাবাস।
না, আপনাদের আপনার সাবস্ক্রাইব আমাদের
আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করতেছি না,
আপনার সবগুলো ভিডিও দেখবেন, শেয়ার করবেন।
আপনি সবগুলো ভিডিও আমাদের দেখবেন আর আপনি comment করে জানাবেন আপনার মানে কীরকম ভিডিও, সেগুলো আমরা মানে অতি শীঘ্রই দেওয়ার চেষ্টা করব। আমরা কোন টেডি নিয়ে ভিডিও করি, অন্য কিছু আমরা কোনো ভিডিও করি না, সেগুলা ফানি হয়, লাভ হয়। আর আপনার যদি lalmonirhat জেলায় বাসায় হয়, তাহলে আপনার যদি ভিডিও করতে ইচ্ছা হয় তাহলে আমাদের সাথে একটু ইনবক্সে নক দিবেন। আর আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক কয়টা comment করছেন, দশটা দশটা না দশটা না বারোটা comment করছেন,
কয়জন আছে?
ছয়জন,
কয়জন? কয় মিনিট
দশ মিনিট।
হয়েছে? আমরা বিরিয়ানি সবাইকে ধন্যবাদ দিয়ে এবং তিনশো তিনশো সাবস্ক্রাইব হলে পাঁচ হাজার টাকা নেবো দিয়ে
সবাইকে ধন্যবাদ। তিনশো সাবস্ক্রাইব আজকালের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে, আপনাদের সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আমি সেটা আমি জানি
আশা করি।
এবং আশা করি। আর সবচেয়ে বেশিরভাগ আশা করি হলো নাসরিন আক্তার। নাসরিন আপু আপনাকে মানে আপনি সাবস্ক্রাইব করছেন এবং আমাদের ভিডিওগুলা আপনি সবগুলা দেখবেন এবং আমাদের ভিডিওগুলা সবাইকে শেয়ার করবেন, আপনার যে মানে বন্ধু বান্ধব যা সবাইকে শেয়ার করে ভিডিওগুলা, সবাই যেন আমাদের মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তা লাইভ থেকে আমি এখন বিদায় নিচ্ছি, অনেক রাত হচ্ছে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আমি I am Bangladesh. না আপনার বাংলাদেশ তো আমিও, এখন আপনার জেলাটা বললে একটু ভালো হইতো, যেহেতু বাংলাদেশে তো মানে অনেক দূর, সেটা মনে করেন দেশটা তো ছোট না,
কম
স্থানীয় জেলা বল,
আপনাদের স্থানীয় জেলাটা বলো।
স্থানীয় জেলা।
আপুর জন্য কিছুক্ষণ ওয়েট করতেছি, দেখি কমেন্টে আর কিছু বলে নাকি।
চেষ্টা করা হবে দেখো।
ও আরেকটা কথা, আমাদের lalmonirhat teddy, ও সরি ভুলে যাই নামটা, teddy lalmonirhat, আমাদের ফেসবুক পেজ আছে, দয়া করে সবাই আমাদের ফেসবুক পেজটাকে সবাই ফলো করে দিবেন।
দিয়ে দিলাম না।
একশো টাকা পুঁতি মেরে দিলি রে নকতে নকতে। এই যে ভাইয়ের ওরে টাকা আছে, ওই ফেসবুক লাইভ খুলে, আমার টাকা নাই, মাইকের টাকা ধরিয়ে লাগছে। পিসিমা আমার এলা রাইতে দেওয়া হবে।
আর লাইভ থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।